অত্যন্ত দুঃখের বিষয়, এদেশের কিছু চাটুকার, কিছু গঠিত দালাল, কিছু চাঁদাবাজ, কিছু সন্ত্রাসী, কিছু দখলবাজ, তারা এই ফ্যাসিস্টের সাথে হাতাত করে তাদেরকে এখনো এই বাংলাদেশে বিচরণ করার সুযোগ করে দিয়েছে। আমরা বিশেষ করে যারা চেয়ারে বসে আছেন, উপদেষ্টা মহোদয়দের মধ্যে যারা দালালি করতেছেন বসে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের চেয়ার এটা কোনো কার্পেটের উপর নয়, এটা কোনো টাইলসের উপর নয়, এটা আমাদের শহীদদের রক্তের উপর বসে আছে। সুতরাং এই চেয়ারে বসে আপনারা যদি এই রক্তের সাথে বেইমানি চিন্তা করেন, তাহলে আপনারা ভুল করবেন এবং নতুন করে 5ই আগস্টের ভয়াবহ আগস্টের একটা আপনারা ইতিহাস দেখবেন। সুতরাং আমি আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, এই খিলক্ষেত সহ সারা বাংলাদেশে আজকে নতুন এক ফ্যাসিস্টের জন্ম নিয়েছে। তারা হচ্ছে চাঁদাবাজ এবং দখলবাজ এবং সন্ত্রাসী মাফিয়া। আজকে দেশের মানুষ আওয়ামী লীগের আমলে যদি 300 টাকা দিত চাঁদা, এখন 500 টাকা চাঁদা দিতে হয় তাদেরকে। কেন? ওইখান থেকে আওয়ামী লীগের আমলে যারা এখানে চাঁদাবাজি করেছিল তাদের পকেটে আগের মতো 300 টাকা যায় আর 200 টাকা তারা খায়। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের কাছে সব ধরনের তথ্য ডকুমেন্টস আছে। আপনারা যদি কোনো কারণে চাঁদাবাজি করে খেতে হয়, তাছাড়া যদি কোনো রাস্তা না থাকে, চাঁদাবাজি বন্ধ করুন, আমাদের কাছে আসুন, প্রয়োজন আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। কথা দিয়ে গেলাম, যদি আমাদের বাড়িতে 2 কেজি চাল লাগে, 1 কেজি চাল আপনাদেরকে দিয়ে যাব। তারপরেও আপনারা সিঁড়ি বন্ধ করেন। যদি তারপরেও বন্ধ না করেন, তাহলে মনে রাখবেন, যে প্রজন্ম আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টকে বেজ্জতি করে কাপড় খুলে বিদায় করতে পারে, সেই প্রজন্ম আপনাদেরকে ন্যাংটা করে পিটানো কোনো ব্যাপার না তাদের জন্য। সুতরাং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, এখানে আমার অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা নির্ভয়ে আমাদের পাশে থাকুন, জামাত ইসলামের পাশে থাকুন, শ্রমিক কল্যাণের পাশে থাকুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনার তথ্য গোপন রাখা হবে, আপনার তথ্য গোপন রেখে আমরা ওই চাঁদাবাজদের থেকে সাইজ করার জন্য যা যা প্রয়োজন তা তা করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হতাশ হবেন না। এই বাংলার সর্বোচ্চ প্রশাসনের ছায়া আপনাদের মাথার উপর আছে এবং আল্লাহর ছায়া আছে। সুতরাং এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা যারা আসছি, আমরা যারা এই সংগঠন করি, আমরা সবাই ইসলামের সৈনিক। সুতরাং গত ফ্যাসিস্ট আমলে আমাদের প্রথম জীবনের অধ্যায় শেষ হয়েছিল, আমাদের অনেক ভাই শহীদ হয়েছিল, এটা আমাদের দ্বিতীয় জীবন। সুতরাং এটা নিয়ে আমাদের কেমন কোনো টেনশন নাই। যদি আপনাদের এই মজলুম যারা আছেন তাদের জন্য যদি এই জীবনটাও দিতে হয় তাহলে সেটাও দিয়ে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমি আজকে এখানে বলে দিতে চাই, আমাদের ব্যবসায়ী ভাইদেরকে অনেককে তারা হুমকি দিচ্ছে, আপনারা এই হুমকিতে ভীত হবেন না, ভয় পাবেন না। আপনারা যদি ভয় পান তাহলে আমরা আপনাদের জন্য কিছু করতে পারবো না, আমরা ব্যর্থ হয়ে যাব অনেকটাই। আপনারা যদি একটু মনোবল নিয়ে, আপনারা যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি মনে করে থাকেন, আপনার ভাগ্য নির্ধারণ আল্লাহর কাছে, আপনার মৃত্যু নির্ধারণ আল্লাহর কাছে। আল্লাহ একজনকে এসপিসিবি দায়িত্ব দিয়েছে, তার নাম আজরাইল, সে ছাড়া কেউ আপনাকে মারতে পারবে না। এই বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ওদেরকে ভয় না করে আমাদেরকে সঠিক তথ্যগুলো দিন, তাহলে আমরা আপনাদের জন্য একটা সুন্দর সুশৃঙ্খল পরিকল্পিত বাজার উপহার দেব ইনশাআল্লাহ। আজকের সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খিলক্ষেত থানা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলক্ষেত থানা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।